এবার ৯ বছরের সংসার ভেঙে গেল আরিফিন শুভর। ঢালিউডে ভাঙ্গা গড়ার খেলা চলছেই, একের পর এক তারকার সংসার জীবন ভেঙে তছনছ। এবার আরিফিন শুভর বিয়ে ভেঙে গেল। ৯.৫ বছর সংসার করার পর এক ছাদের নিচে বাস করার পর্ব চুকিয়ে ফেলেছেন এই নায়ক। ঢাকাই সিনেমার জনপ্রিয় এই নায়ক বিয়ে করেছিলেন কলকাতার মেয়ে অর্পিতা সমাদ্দারকে। ৯.৫ বছর পর গত ২০শে জুলাই তাদের বৈবাহিক সম্পর্কে ছেদ পড়েছে। ৩১শে জুলাই রাতে বিষয়টি জানিয়েছেন নায়ক নিজেই। দেশের এমন পরিস্থিতিতে ব্যক্তিগত জীবনে এই খবর জানানোর জন্য দ্বিধা ও সংকোচ ছিল বলে উল্লেখ করেন আরিফিন শুভ। তিনি বলেন, দেশের এমন পরিস্থিতিতে ব্যক্তিগত কোনো কিছু জানাতে যথেষ্ট দ্বিধা ও সংকোচ বোধ করছি। তারপরও মনে হলো আপনাদের বিষয়টা জানানোর সময় এসেছে। অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি, আমি আর অর্পিতা আমরা হয়তো বন্ধু হিসেবেই ঠিক আছি, জীবনসঙ্গী হিসেবে নয়। আমরা গত ২০শে জুলাই এ সিদ্ধান্তে উপনীত হয়েছি, বন্ধুত্বটুকু নিয়ে দুজনের সম্মতিতে বাকি জীবন নিজেদের মতো করে বাঁচব। প্রাক্তনের প্রতি কৃতজ্ঞতা ও ঋণ স্বীকার করে তিনি বলেন, অনেক চড়াই উতরাইয়ের পর অর্পিতা আমার এবং আমার মায়ের জন্য যা করেছেন সেটার জন্য তার প্রতি চিরকৃতজ্ঞ এবং চিরঋণী। ব্যক্তিগত জীবনে এই কঠিন সময়ে ভক্তদের উদ্দেশ্যে শুভ বলেন, মা চলে যাওয়ার পর জীবনটা একেবারেই শূন্য হয়ে গেছে, কিন্তু আমি বিশ্বাস করি আপনাদের দোয়া ও ভালোবাসা আমার সঙ্গে আছে, যেটা নিয়ে আমি বাকি জীবনটা সুন্দর ও সুস্থভাবে বাঁচতে পারবো। বেশ কয়েক বছর আগে বিয়ের পর অর্পিতাকে নিয়ে শুভ বলেছিলেন, দুজনেই চেয়েছিলাম আমাদের সম্পর্ক একটা পরিণতি পাক। অবশ্য একটা ভয়ও ছিল, আমি মুসলিম আর তুমি হিন্দু। ভেবেছিলাম দুই পরিবারে একটু সমস্যা হতে পারে, কিন্তু সেরকম কিছু ঘটেনি, বরং দুই পরিবারের সম্মতিতেই বিয়ে হয়েছে। অন্যদিকে বিয়ের সময় অর্পিতা বলেছিলেন, অনেক দিনের স্বপ্ন পূরণ হয়েছে। আরিফিন শুভ সেই সময় আরও বলেছিলেন, জীবনের শেষ দিন পর্যন্ত এই সম্পর্কটা রাখতে চান তিনি। অর্পিতার প্রশংসায় তিনি বলেন, অনেক সাধনার পর কোনো ছেলের ভাগ্য এমন মেয়ে জোটে। আমি যা বলি ও সেটা মাথা পেতে নেয়। সেই প্রথম দিন থেকে আজ পর্যন্ত আমাদের মধ্যে কোনো ঝগড়া হয়নি। ওর মধ্যে এখনও ছেলে মানুষই আছে, আমি সেটার বেশি উপভোগ করি। উল্লেখ্য, বিয়ের আগে থেকেই ঢাকায় পোশাক শিল্পী হিসেবে কর্মরত ছিলেন arpitasomadder। ২০১৫ সালের ৬ ফেব্রুয়ারি বিয়ের বছরখানেক আগেই পরিচয় হয়েছিল শুভর সঙ্গে। এরপর বন্ধুত্ব, ভালো লাগা ও ভালোবাসা। সেই সম্পর্কের এক বছর না গড়াতেই শুভ পরিণয়। ২০১৫ সালের ৬ ফেব্রুয়ারি কলকাতায় আনুষ্ঠানিকভাবে বিয়ে হয় শুভ ও অর্পিতার। বিয়ের আগে দুজনেই আশঙ্কা করেছিলেন ভিন্ন ধর্ম নিয়ে অশান্তি হতে পারে, তবে তাদের ক্ষেত্রে তেমন কিছুই হয়নি। দেশের সাম্প্রতিক কোটা আন্দোলনের ঘটনা নিয়েও কথা বলেছেন এ ঢালিউড নায়ক। শুভ বলেন, দেশের সাম্প্রতিক ঘটনায় শিক্ষার্থী সহ যারা প্রাণ হারিয়েছেন তাদের বিদেহী আত্মার মাগফিরাত ও আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। সবার জীবনে শান্তি আসুক, দেশেও শান্তি ফিরে আসুক, এই কামনা।